গুড মর্নিং বন্ধুরা। তো সকাল সকাল উঠে রান্না বসিয়ে দিয়েছি। দেখো এখানে রুটি করে রেখেছি, আর তরকাটা কালকের ছিল, একটু গরম করে নিলাম ফ্রিজ থেকে বের করে। আর এখানে দেখো মেয়েকে টিফিন খেতে দিলাম, দুটো রুটি আর একটু তরকা দিয়েছি, খেয়ে যাবে, আর দুটো রুটি তরকা নিয়ে যাবে। এখানে ও টিফিন গুছিয়ে দিয়েছি, তরকা রুটি আর জলের বোতল রেডি। আর এখানে বসে বসে খাচ্ছে, আমি বলছি তাড়াতাড়ি খাও তাড়াতাড়ি খাও, তাড়া দিচ্ছি বলে আর ভিডিও করছি বলে আমাকে ওরকম মুখটাই করছে। আর এই যে দেয়ালে পুকুসোনা এখানে ডেকোরেশন করেছে, দেখো নিজেই ওরকম দেয়ালটাকে সাজিয়েছে, ওই স্টিকার লাগিয়ে আর স্টার মতো প্লাস্টিক কেটে কেটে কি সুন্দর করেছে দেখো দেয়ালটা। এখানটা ফাঁকা দেয়াল ছিল, ও সাজিয়ে নিয়েছে। তো আজকের ভিউটা তোমাদের চলো একটু দেখিয়ে দিই। নীল আকাশ খুব সুন্দর লাগছে, আর সাদা সাদা মেঘগুলো ভাসছে, আরও দেখতে ভালো লাগছে। আর রোদও উঠেছে প্রচণ্ড, তো এই রোদ দেখে আমি আর লোভ সামলাতে পারলাম না, শাড়ি জামা কাপড় নিয়েই দেখো সব রোদে দিয়ে দিয়েছি। তো রোদে দিলে কী হবে, একটু পরেই আবার ঝমঝমিয়ে বৃষ্টি এসেছে। আজকে আমি খালি এই জামা কাপড়গুলো ছবার মেলেছি, ছবার তুলেছি, এত খেটেছি। আর এখানে পুকুসোনা ঘুমাচ্ছে, দেখো তোমাদের দেখিয়ে দিলাম। তো আমার রান্না হয়ে গেছে, রান্নার মধ্যে বিউলির ডাল, ভাত আর তোমার পোস্ত করেছিলাম। তো শনিবার নিরামিষ রান্না। আর তারপরে রান্না হয়ে যাওয়ার পর আমি ঘরদোর পরিষ্কার করলাম। তো ঘর ফর মুছবো, ঝাড় দেবো, তো আমি আগে ঝাড় দিয়ে নিলাম। তো ঝাঁট আমি তো নিচু হতে পারি না, কোমরে বেল্ট পরা থাকে, দাঁড়িয়ে দাঁড়িয়ে যেরকম পারি একটু দিই। মেয়েটা দিয়ে যায় ঝাড়, তো ছোটো মেয়েটা ঘুমোচ্ছিলো বেলা পর্যন্ত, সেই জন্য আমি আবার বেলায় একটু দিয়ে দিই ডাইনিংটা আর আমার শোবার ঘরটা আর কি। তাই ঘর ফর পরিষ্কার করে নেবো, নিয়ে এবার আমি চলে যাব চানে। আর ছোটো মেয়ে তো ঘুমোচ্ছিল, ঘুম থেকে উঠে এলো, এসে এই ঘরে একটু হাই ভাঙছে, ওর ঘুম ভাঙতে 5-10 মিনিট সময় লাগে। তো যাই হোক, ও ঘুমটা ভাঙুক ততক্ষণ আমার কাজ হয়ে গেছে, আমি এবার চলে যাব চানে। তো চান থেকে বেরিয়ে এসে তোমাদের দেখাচ্ছি, দেখো। তো আমি একটা প্যাক লাগিয়েছি আজকে, তো মুখটা বেশ ভালোই পরিষ্কার হয়েছে। আর কারেন্টও চলে গেছে ঘরে, তাই ওপরে গিয়ে ভিডিওটা করলাম। পুজো দিতে যাচ্ছি, ফুল তুলবো। এই যে গাছে দেখো কটা ফুল হয়েছে, বেশি ফুল হয়নি। নীল ফুলগুলো কালকে থেকে তোলা হয়নি, সেই জন্য গাছের ফুলগুলো সব কেরম মূর্ছে গেছে। আর এখানে এই গোলাপি ফুলগুলো মানে নয়নতারা ফুলগুলো খালি নেব। আর ওই পাশে দেখো বুড়োটা পরচর্চা পরনিন্দা করছে, ওকে একটু জুম করে তোমাদের দেখিয়ে দিলাম। ওই বুড়োটা খুব ঢ্যামনা বুড়ো একদম, সে কী বলবো তোমাদের আর, অনেকখানি বয়স হয়ে গেছে, শয়তানি বুদ্ধি বুড়োটার যায়নি। আর এই দেখো এখানে নীল আকাশের ভিউ দেখো, মেঘ দেখো কিরকম কালো হয়ে আছে। বৃষ্টি হওয়ার পর ওয়েদার এইটা। প্রথমে যেটা দেখালাম বৃষ্টি হওয়ার আগে। তো সন্ধ্যাবেলা পুকুসোনা ডান্স ক্লাস থেকে এলো, মোমো নিয়ে এলো, এখন মোমো খেতে বসেছে। তো ওই সন্ধ্যেবেলার টিফিন এইটা।
আর রাতের বেলার খাবারটা দেখাতে পারিনি, তা আমি এই যে চাঁদনিদের বাড়িতে এসেছি একটু আড্ডা দিতে। এই হচ্ছে চাঁদনিদের বাড়ির গেট, অন্ধকার দেখছো তোদের বাড়ির সামনেটা অন্ধকার, আলো নেই। আর এই দেখো কাজল দাঁড়িয়ে আছে এখানে, বলছে বাবা কি ব্যাপার রে। আর এখানে দেখো বুড়ি কি করছে, বেসিনে কসবাইট আর ভিমবার দিয়ে ওর হাতের নোয়াটাকে মাজছে। রূপোর হাতে নোয়াটাকে একটু মেজে নিয়ে চকচকে করে নিয়েছে। তো তোমাদের চলো দেখাচ্ছি আমি নোয়াটাই, দেখো চকচক করছে রূপো কসবাইট আর ভিমবার দিয়ে।